আসসালামু আলাইকুম। শখের কোয়েল পাখি, এটি দুবাই জাতের কোয়েল পাখি। যারা কোয়েল পাখি পালন করে থাকেন আপনারা এই দুবাই জাতীয় কোয়েল পাখি পালন করবেন। এটা খাবার লাগে খুব অল্প এবং ডিম দেয় দ্রুত। এক বছর একটানা দুইশো থেকে আড়াইশোটি ডিম দেয়। এটি একটি কোয়েল পাখি দেড়শো থেকে আড়াইশো গ্রাম হয়ে থাকে। আমার কোয়েল পাখি বিশেষ করে এখন বর্তমান যে খাবারটা দিই এটা হলো সোনালি স্টার্টার, আর পরে খাওয়াবো আমি লেয়ার ওয়ান, যেটা ডিম ডিম দিবে। আমার কোয়েল পাখি সম্পূর্ণ সুস্থ আছে। এখন কোয়েল পাখি আর কিছুদিন পর আমার কোয়েল পাখি ডিম দিবে। আপনারা কোয়েল পাখি যদি পালন করে থাকেন তাহলে বিশেষ করে আপনারা সোনালি স্টার্টার খাবারটা খাওয়াবেন, এটি দ্রুত ওজন বাড়ে। যখন ডিম দিবে তখন আপনি লেয়ার খাবার খাওয়া খাওয়া লেয়ার খাবার দিবেন। এটা আমাদের সোনালি স্ট্যাটাস খাবার একটু দেখাবো। আমার কোয়েল পাখি এখন ডাকে, শখের কোয়েল পাখি। বিশেষ করে কোয়েল পাখির আপনারা যারা বেশি পালন করে থাকেন একশোটা একেবারে পালন করবেন, কারণ এটি অনেক লাভজনক, অল্প টাকায় বেশি লাভজনক। আমার কোয়েল পাখির আমি এখন খাবার যে খাবারটা দিচ্ছি এটা হলো সোনালি স্টার্টার খাবার। আমার কোয়েল পাখি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আর কিছুদিন পরে ডিম দিবে। আপনারা প্রথম অবস্থায় কোয়েল পাখিকে আপনারা ডক্সিক্যাপ ট্যাবলেট দিবেন, যদি এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়, এমন ঠান্ডা সর্দি বা এরকম কোনো সমস্যা থাকলে এটি সেরে যাবে। এটি দুবাই জাতের কোয়েল পাখি, দেখতে খুব সুন্দর, এটা ওজন বৃদ্ধি হয়। আমার বাস্তি কোয়েল পাখিকে খাবার দিচ্ছে। আকসা তুমি যাও দি, হানিফা খাবার দাও, কোয়েল পাখিকে খাবার দাও। সে কোয়েল পাখি খাবার দিচ্ছে। তুমি কি খাবার দিচ্ছ? তুমি কি খাবার দিচ্ছ কোয়েল পাখিকে? হ্যাঁ, তুমি কি দিচ্ছ?
ফুল দিছি।
ফুল দিচ্ছ? ফুল খাচ্ছে? কি খাবার দিচ্ছ আনিফা? কি খাবার দিচ্ছ তুমি?
ফুল দিছি।
ফুল দিচ্ছ? এই কোয়েল পাখি কার?
রামান।
তোমার? আমার দিকে তাকা কথা বলো, এটা কার কোয়েল পাখি? তোমার। তুমি ডিম ডিম দিবা না আমাকে?
হ্যাঁ।
ডিম দিবা না?
না।
অনেক ভালো জাতের কোয়েল পাখি। এটি আমি চিজ ব্যাট খাওয়াই, খাওয়াই সাথে সোনালি স্টার্টার খাবার দিই। এখন আমার কোয়েল পাখি অনেক বড় হয়েছে, কিছুদিন পর আমার কোয়েল পাখি ডিম দিবে।
কি করো? হ্যাঁ, কি করো কাকা?
কাকা, এই কোয়েল পাখির ছবি ওঠাচ্ছি, তোমার দেখাচ্ছি। খুব সুন্দর কোয়েল পাখি।
কাকা, ও কাকা।
এটার খাবার বিশেষ করে সোনালি স্টার্টার দেবেন, আর সাথে চিজ বেস্ট খাওয়াবেন একবার। আর যদি আমরা আপনাদের কোয়েল পাখি কোনো সমস্যা, ঠান্ডা বা সর্দি লেগে থাকে, তাহলে দৈনিক একটা করে ডক্সি ক্যাপ হান্ড্রেড দিবেন। পাঁচ থেকে সাত দিন এই ট্যাবলেটটা খাওয়াবেন পানির সাথে মিক্স করে। ইনশাল্লাহ আপনাদের কোয়েল পাখি সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।